যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি কিন্তু খুবই গুরুতর আহত এবং গুরুতর আহত এই কারণে যে তিনি যখন সেনানিবাসে আশ্রয় নেওয়ার জন্য গিয়েছিলেন তখন সেখানে উত্তেজিত জনতা তাকে মাঝপথে ধরে ফেলে এবং ধরে তাকে বেদম মারধর করে গুরুতর আহত করে পিটায়।
শাস্তি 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 চাই মিরাজ, বদমাশ মিরাজ, বিচার চাই, বিচার চাই, লুচ্চা লুচ্চা মিরাজের বিচার চাই।
ভারতীয় পত্রিকায় ছাপা হয়েছে যে বাংলাদেশ এখন ভারতের কাছে প্রতিদান চায়। আসলে আপনি কি প্রতিদান চেয়েছেন, কোনো কিছু আশ্বাস পেয়েছেন কিনা? আনন্দবাজার পত্রিকা, আনন্দবাজার পত্রিকার শিরোনাম।
এটা কোন পত্রিকা লিখেছে? আমি কোনো প্রতিদান চাই না। প্রতিদানের কি আছে এখানে? আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আমরাও সেই একই কথাই বলি, ভারতকে আমরা যা দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। একটা দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের সব কিছু ভারতের নামে করে দিছে, বড় গলায় কথা বলে। সেই জন্যই তো পৃথিবীর কোথাও স্থান না হলে নরেন্দ্র মোদীর কাছে আমাদের হাসু আপার স্থান ঠিকই হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আসাদুজ্জামান খানরে গণধোলাই দেওয়া অবস্থা একদম ভয়ানক করে ফেলছে। বর্তমান কি কি অবস্থা এটা আপনাদেরকে জানাবো, এবং সেই সাথে আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা তো সভ্য হই নাই, পাশাপাশি আইন প্রশাসনের কিছু ভাইরা খুব মোজ মাস্তিতে আছে। একজন এসআই তিনি নারীর সাথে নারী কেলেঙ্কারিতে ধরা পড়ছেন, অসামাজিক কর্মকাণ্ড লিপ্ত ছিলেন তিনি, ধরা পড়ছে, তার অবস্থা ভয়াবহ। কি হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। আজকের দুইটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার করতে হবে, একটু কৃপণতা করেন না, ঠিক আছে? চলেন সাবস্ক্রাইবটা করে দিন, একাধারে আমরা প্রতিবেদনগুলো দেখতে থাকি।
আরে বাচ্চা থাকলে কি হইব? তাহলে আপনি এই রুমের মধ্যে কি করবেন? আপনি আপনার যদি সমস্যা, থানা পুরো থানা খালি আছে, ঠিক আছে, এই থানার প্রশাসন আছে, আপনি এই রুমের ভিতরে আসবেন কেন?
আপনি হ্যাঁ ফ্যামিলি আছে এখানে, আপনি কেন রুমে ঢুকছেন?
ঠিক আছে, আপনি রুমে কেন আসছেন? রুমে আইছেন কেন লেগা? না ভাই, এটা ছাড় দেওয়া যেত না। কলুক বলুক, মিরাজ কোনো ছাড় নাই। মিরাজ, এই মিরাজ ভাই বসেন। এই যে মিরাজ, হ্যাঁ প্রায় সময়
পাগলামি করতেছেন, আমরা ব্যবস্থা নিব, আমরা তো ব্যবস্থা নিব। উনি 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 ভিকটিম, উনি উনি যেটা বলবে সেটাই তো হবে, তাই না? উনি যদি বলে থাকেন আমাদের সাথে খারাপ কিছু হয়েছে, উনি বলবে। হ্যাঁ, হুমকি দিও না ভাই, তুমি হুমকি দিও না, হুমকি দিও না ভাইয়া, ভাইয়া তুমি হুমকি দিও না।
সত্যি কথা বলবেন।
এখানে তো সার্কেল এসপি আছে, ওসি স্যার আছে, আর অন্য অন্য অফিসার আছে। এই যে মহিলা, এই মহিলাকে নিয়ে রুমের ভিতরে ঢুকছে। এই যে মিরাজ, এই যে মিরাজ, এই যে মিরাজ, এই যে দেখেন সবাই, আমরা গ্রামবাসী সবাই মিল্লা এই আকাম কুকামটা ধরছি, ঠিক আছে? এই যে আমাদের গ্রামবাসী দেখেন সবাই মিল্লাই মিরাজের আকাম কুকাম ধরছি, ঠিক আছে? এই যে ওসি স্যারের ইয়ে আছে বডিগার্ড, আমাদের শিয়াব ভাই, ঠিক আছে? আর আরো আছে, সার্কেল স্যার আছে, সবাই মিললই ধরছি, ঠিক আছে? পুরা গ্রামবাসী মিরাজের প্রতি। এই যে এই যে এই যে বাড়িতে আছে দেখেন, মেডিকেল টেস্ট, যদি শাস্তি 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 চাই মিরাজ, বদমাশ মিরাজ, বিচার চাই, বিচার চাই, লুচ্চা লুচ্চা মিরাজের বিচার চাই। এই অফিসার মেয়ে নিয়ে অবৈধ সম্পর্ক বলছে, কিছু করিস না। আর কোনো ডর নাই, যা ডরান ডরাইছি, শেষ, ডর শেষ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলেন সে ভিডিও চিত্রটি একটু দেখে আসা যাক।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি কিন্তু খুবই গুরুতর আহত এবং গুরুতর আহত এই কারণে যে তিনি যখন সেনানিবাসে আশ্রয় নেওয়ার জন্য গিয়েছিলেন তখন সেখানে উত্তেজিত জনতা তাকে মাঝপথে ধরে ফেলে এবং ধরে তাকে বেদম মারধর করে গুরুতর আহত করে পিটায় এবং পরে সেনাবাহিনী তাকে আশ্রয় দেয় এবং তার চিকিৎসা সেখানে চলতেছে সিএমএইচ এ। এবং ডিবি প্রধান হারুন তাকেও কিন্তু আসাদুজ্জামান খান কামালের মতোই জনগণ পিটিয়ে গুরুতর আহত করে এবং তারপর তিনি ওই সিএমএইচ এ চিকিৎসাধীন আছেন। এই হচ্ছে অবস্থা। আমরা জানতে পারলাম যে সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান তিনিও নাকি একদিন ছিলেন এবং একদিন পরে এই মান্নান সাহেব বাড়ি চলে গিয়েছে। আপনারা জানেন যে এম এ মান্নান কিন্তু একজন মানে তার ইমেজটা একটু ভালো, জন্য তিনি চিন্তা করছেন যে আসলে তাকে কেউ কিছু করবেন না, এই জন্য তিনি বাড়ি চলে গিয়েছেন। আরো শুনেছি যে সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত তিনিও সেনানিবাসে ছিলেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম হানিফ তিনিও এই ক্যান্টনমেন্টে আছেন। তবে হাসান মাহমুদ কোথায় এটা আমরা জানতে পারিনি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে পাঁচজন বিচারপতিও কিন্তু আশ্রয় নিয়েছেন। পাঁচজন বিচারপতি তারাও পাবলিক গণপিটুনির ভয়ে সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে একজনের কথা বলতে পারি তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং শেখ হাসিনার আমলে শিক্ষা শিক্ষার্থী তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, তার চেয়ারম্যান খন্দকার দিলিরুজ্জামান। আবার অনেকে বলেন যে ছাত্রলীগ থেকে বিচারপতি হয়েছেন, আবার অনেকে বলেন শপথবদ্ধ বিচারপতি এনায়েতুর রহিম, এরাও কিন্তু এই সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। তো এদের সবাইকে কিন্তু এই সেনা প্রধান বলেছেন যে আপনারা চলে যান, আপনাদের এখানে থাকা লাগবে না, কারণ তিনি তিনি চিন্তা করেছেন যে এরা সবাই কিন্তু আসামি, বিভিন্ন দুর্নীতির দায় অভিযুক্ত। এখন এরা গণপিটুনির ভয়ে সেনানিবাসে আশ্রয় নিয়েছেন ঠিক আছে, কিন্তু এদেরকে যদি কন্টিনিউ আমরা জায়গা দিই তাহলে হয়তো বা একটা শোভন দেখেন, একটা ভালো দেখা যায় না। এই কারণেই সেনাবাহিনী প্রধান আসলে ক্যান্টনমেন্ট থেকে এদেরকে বের করে দিয়েছেন এবং তারা নিজের মতো নিজের মতো বেরোয় গেছে, তখন তাকে যদি পুলিশ হাতে দিত এটা ভালো হতো। কিন্তু এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ওবায়দুল কাদের কোথায়? দেখেন, ও গত কয়েকদিন আগে ওবায়দুল কাদের সহ পঁচিশ জনকে যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছে। ওবায়দুল কাদের সহ পঁচিশ জন এবং অনেকের মধ্যে যে যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে তারা, এবং আপনারা জানেন যে যশোর ক্যান্টনমেন্টে যে জিওসি আছে, এই জিওসি কিন্তু শেখ হাসিনার অ্যাসিস্ট্যান্ট মিলিটারি সেক্রেটারি ছিলেন। তো সেদিক দিয়ে কিন্তু ওবায়দুল কাদের সঙ্গে তার একটা খুব ভালো সম্পর্ক ছিল ওদের। তো এই কারণেই মনে করা হয় যে ওবায়দুল কাদের সহ যে পঁচিশ জনকে যশোর ক্যান্টনমেন্টে জিওসি আশ্রয় দিয়েছিলেন, আসলে সুযোগ বুঝে তিনি ও যশোর ক্যান্টনমেন্টের জিওসি তাদেরকে সীমান্ত পার করে দিয়েছেন। আবার আরেকটি পক্ষ থেকে শোনা যায় যে ওবায়দুল কাদের আসলে আগেই দেশে চলে গিয়েছেন, তিনি এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন। কারণ আপনারা দেখেছেন যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আপনার পাঁচই আগস্ট।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখছেন, একজন এসআই, দেশের যিনি আইন আইন দেখেন আর কি, সে যখন একজন নারী সহ মানে অন্তরঙ্গ অবস্থায় ধরা পড়ে, এটা দেশের জন্য খুবই লজ্জাজনক। এগুলোকে ঠিক করতে হবে। আর এই সমস্ত এসআই যারা আছে তাদেরকে বের করে দেওয়া লাগবে, তাছাড়া দেশ কখনো ঠিক হবে না। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর গণধোলাই দিছে, এটা আসলে এখনও ওই নিউজ ওরকমভাবে পাওয়া যায়নি, কিন্তু কাজী হেমায়েত ভাই যেভাবে বলল, আর তারা তো আসলে ক্লু ছাড়া, সত্য তথ্য ছাড়া তারা আসলে কথা বলে না, এটা আমরা বিশ্বাস করি আর কি। তো যাই হোক, তার কথা শুনলেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এবং তাছাড়া ছয়শো পনেরো জনের মতো মানুষ, এমপি মন্ত্রী যারা ছিল, তারা সেনাবাহিনীর ওখানে আশ্রয় পাইছে, সেখান থেকে নাকি তারা বিদায় হয়ে গেছে। এর ভিতরে স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে যেতে নিয়েছিল যশোর, যাওয়ার পথে তারা ধরে উত্তম মাধ্যম দিচ্ছে আর কি। তো এই নিউজগুলো কেন বের হচ্ছে না জানি না, এরা কাদের হাত থাকতে পারে এই সমস্ত নিউজ আটকানোর জন্য এটাও জানি না। শুধু দেশ উন্নয়নে চোখ দিলে হবে না, আমাদেরকে এই সমস্ত মানুষদের আটকাতে হবে। যদি আটকাতে পারি তাহলে আমাদের দেশের যে অর্থনীতির চাকা এটা মোটামুটি সচল হবে, এটা আমি বিশ্বাস করি। আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।